আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো rfl চল্লিশ কেজি ডিজিটাল স্কেল। এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি। এটা হচ্ছে আপনার সার্কিটের প্রবলেম ছিল, একা একা পয়েন্ট উঠে যায়। আমি এই সার্কিটটা চেঞ্জ করছি, আমি হচ্ছে এই সার্কিটটা লাগাইছি নতুন। যদি আপনাদের এরকম ধরনের সার্কিট লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে এইসব সার্কিট আছে। আর সবাই জানেন সার্কিট লাগানোর পরে ক্যালিব্রেশন করতে হয়, না হলে মাপ অ্যাডজাস্টিং হয় না। এটা হচ্ছে কেবলমাত্র আমি লাগাইছি। এটা হচ্ছে আপনার এলইডি ডিসপ্লে, আর এটা হচ্ছে আপনার মডেলটা এখানে দেওয়া নেই। হ্যাঁ, সবাই এরকম যদি পালা, এই যে মডেল এখানে হয়তো বা দেওয়া আছে, এই যে আপনার মডেল হচ্ছে মেড ইন পিআরসি, এটা হচ্ছে মডেল নেই, এটা হচ্ছে মেড ইন চায়না, সেই ক্ষেত্রে দেখাচ্ছে, কিন্তু এটা কোনো মডেল দেওয়া নেই। আপনারা এইভাবে হয়তো বা পালার মডেল দেখলে হয়তো বা চিনতে পারবেন। আর এটা আমার কাছে নিয়ে আসছে শিরোমণি থেকে, মানে খুলনা থেকে আরও পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে থেকে, পঞ্চাশ ষাট কিলো না আর কি, চল্লিশ কিলো টিলো এরকম হবে। শিরোমণির থেকে আরও অনেক দূর, ফুলতলা, ফুলতলা ফুলতলা থেকে নিয়ে আসছে। একটা সার্কিটের সমস্যা ছিল, এটা আমি সার্কিটটা চেঞ্জ করছি। আর সার্কিট চেঞ্জ করার পর অবশ্যই ক্যালিব্রেশন করতে হয়, নাহলে মাপ অ্যাডজাস্টিং হয় না। এখন এটার আমি কোডটা আপনি আমি আপনাদেরকে দেখাবো এটা কি কোড ছিল।
এই আংটিটা কইলি, এই আংটিটা ছিল আমার দ্বারা।
এটার কোড হচ্ছে আপনার ছিয়াত্তর ষোলো টিয়ার
আংটিটা আমার দ্বারা ছিল।
ওয়ান টিয়ার।
আমি বলছি কালকে নিচ্ছি নতুন বানাই দিই।
এখন আমি দশ কেজি বাটখারা দেবো।
আমি বলি আমার দেন ভাই লাগবে, আমার
এটা উনি ট্রেটা নিয়ে আসে নাই, এর জন্য আমি এটার উপরেই দেব।
এই হয়েছে না, বউয়ের সবাই এরকম করে লিখে দাও, তার মধ্যে
আমি এটার উপরে বসাইলাম, বসানোর পরে আমি এখন ই করব, টিয়ার বাটন চাপ দেব।
না আগবে না আবার।
টিয়ার এখানে দশ হাজার লেখা আসছে, আমি দশ কেজি দিছি, তার মানে দশ হাজারই হবে। আবার টিয়ার চাপ দেবেন। তারপরে আছে চল্লিশ কেজি ডিজিটাল স্কেল, এখানে চল্লিশ কেজি ক্যাপাসিটি আছে, আপনি টিয়ারে চাপ দেবেন।
আছে ছিল ভাই, হ্যাঁ ভাই,
তারপর হচ্ছে থ্রি, থ্রি মানে পয়েন্ট থ্রি থাকবে, এই যে থ্রি থাকবে।
ভৌমিক ভৌমিক সরকার,
তারপর হচ্ছে টেয়ার, তারপর হচ্ছে
সরকার সরকার ভৌমিক ছিল কি সরু বাড়ির তাই
তারপর হচ্ছে ওয়ান গ্রাম, তার মানে এখানে ওয়ান আছে, এই যে ওয়ান আছে। আমি আবার টেয়ারে চাপ দিব।
অরিজিনাল মালিক।